হাই পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব পরবর্তী পর্ব অনুসরণী 11 ক্ষয়ের 131 পৃষ্ঠার 3, 4 ও 5 নম্বর অঙ্ক নিয়ে। তোমরা ক্লাসটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা। আশা করি অঙ্কগুলো তোমরা সহজে বুঝতে পারবা। আমি সহজভাবে অঙ্কগুলো করে দেওয়া তোমাদের চেষ্টা করব, তো শেষ পর্যন্ত তোমরা ক্লাসটি দেখবা। তো চলো আমরা অঙ্কটি শুরু করি। বলছে একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ 720 মিটার এবং দৈর্ঘ্য 1200 মিটার, ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এওর বলেছে। ঠিক আছে, আমরা এওরে পরে পরিণত করব। আগে আমরা সাধারণত এটা কি বলেছে, ধান ক্ষেতটির ক্ষেত্রফল চেয়েছে, ক্ষেত্রফল বের করব। আমি গত পর্বে তোমাদের সূত্র লিখে দিয়েছিলাম কয়েকটা, তো তোমরা আশা করি সূত্রগুলো মুখস্থ করেছো। তারপরও আমি এ পর্বে একটু তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা সূত্রগুলো আবার লিখে নিতে পারো। এই যে সূত্রগুলো এখানে লেখা আছে, তোমরা সূত্রগুলো আবারও উঠিয়ে নিতে পারো। তো চলো আমরা অঙ্কটিতে যাই। তো দেখো এখানে তোমাদের হালকা করে আমি চিত্র একটা এঁকে রেখেছি, তোমাদের উঠানোর দরকার নাই, শুধু বোঝানোর জন্য। এটা মনে করো একটি আয়তাকার ক্ষেত্র, এই যে লম্বা দিকটাকে বলে দৈর্ঘ্য আর এই কম দিকটাকে বলে প্রস্থ, অর্থাৎ এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। তো এদিকেও 1200 মিটার, এদিকেও 1200, 720 মিটার, 720 মিটার। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখবো যে দেওয়া আছে কি আয়তাকার ধান ক্ষেত। তাহলে আয়তাকার ধান ক্ষেতের দৈর্ঘ্য কত মিটার? 1200 মিটার, আর প্রস্থ দেওয়া আছে 750 মিটার। তাহলে অতএব আয়তাকার ধান ক্ষেতের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ। ঠিক আছে, আয়তাকার ধান ক্ষেতের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত মিটার? 1200 গুণিত 750, তাহলে কি হবে? বর্গ মিটার। আমি গতবার বলেছিলাম যে ক্ষেত্রফল হলে যা একক থাকবে তার পূর্বে কি লাগাতে হবে? বর্গ লাগাতে হবে। তাহলে বর্গ মিটার। তাহলে 1200 আর 750 গুণ করি, 1200 আর 750 যদি গুণ করি তাহলে আমরা পাবো 9 লাখ।
তাহলে 1200 আর 750 গুণ করলে পাবো আমরা 9 লাখ বর্গ মিটার, ঠিক আছে। কিন্তু আমাদের উত্তরে চেয়েছে কি, ক্ষেত্রফল কত এওর, এওর চেয়েছে, ঠিক আছে। তাহলে এখানে মনে রাখতে হবে যে কত বর্গ মিটারে এক এওর হয়, কারণ বর্গ মিটারের চাইতে এওর কিন্তু বড় একক। আর আমি গত পর্বগুলোতে বারবার বলেছি যে ছোট একক থেকে বড় এককে গেলে ভাগ করতে হয়। তাহলে এখন কত বর্গমিটারে এক এওর, তাহলে 100 বর্গমিটারে হয় এক এওর। কি বললাম? 100 মিটারে হয় এক এওর। তাহলে কি করব, 100 দ্বারা আমরা এটাকে ভাগ করব, কারণ বর্গমিটারের চাইতে এওর এককটা বড়, তাই ভাগ করব। কারণ এমনি নর্মালি ভাবো 100 বর্গমিটার হয় এক এওর, তাহলে এখানে 9 লাখ এওর আছে, তাহলে আমরা 100 দিয়ে এটাকে ভাগ করলে কত এওর পেয়ে যাবো। তাহলে আমরা ভাগ করে দিই 1 2 3 4 5, অর্থাৎ 9 লাখ। এটাকে 100 দ্বারা ভাগ করবো, এটা কি হয়ে যাবে, এওর হয়ে যাবে। এখানে আমরা লিখে দেব যে যেহেতু 100 বর্গমিটার সমান হচ্ছে এক এওর, ঠিক আছে, 100 বর্গমিটার সমান এক এওর। তাহলে 100 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে দুইটা শূন্য দুইটা শূন্য বাদ হয়ে যাবে, তাহলে থাকছে কত, 1 2 3টা শূন্য, অর্থাৎ 9000 এওর। এটাই ছিল আমাদের অঙ্কের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ, সহজ না অঙ্কটি? তো আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। পরবর্তী অঙ্ক হচ্ছে 4 নাম্বার। যে দেখো 4 নাম্বারটা কি বলছে, যে একটি আয়তাকার পার্ক রয়েছে যার প্রস্থ 50 মিটার এবং এর ক্ষেত্রফল 4250 বর্গমিটার। পার্কটির দৈর্ঘ্য কত চেয়েছে? পার্কটির দৈর্ঘ্য। তাহলে আমরা যখন ক্ষেত্রফল বের করতাম তখন কি করতাম, দৈর্ঘ্য প্রস্থ বের করতাম, ঠিক আছে, দৈর্ঘ্য প্রস্থ লিখতাম। কিন্তু যখন দৈর্ঘ্য অথবা প্রস্থ উত্তর চাইবে তখন আমরা ক্ষেত্রফলকে যদি দৈর্ঘ্য চাই প্রস্থ দ্বারা ভাগ করব, প্রস্থ চাইলে দৈর্ঘ্য দ্বারা ভাগ করব। কি বললাম? তাহলে দৈর্ঘ্য প্রস্থ চাইলে বিপরীত, যেটা চাইবে সেটার বিপরীতে ভাগ করব। দৈর্ঘ্য চাইলে প্রস্থ দিয়ে ভাগ করব, প্রস্থ চাইলে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। অঙ্কটা করি তাহলে বুঝতে পারবা। তাহলে এখানে লিখবো দেওয়া আছে আয়তাকার পার্কের ক্ষেত্রফলটা আগে লিখি আমরা। ক্ষেত্রফল দেওয়া আছে 4250 বর্গমিটার, ঠিক আছে। আর কি দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে 50 মিটার। ক্ষেত্রফল সবসময় বর্গমিটার হয়, অর্থাৎ বর্গ কথাটা আসে। আর দৈর্ঘ্য, প্রস্থ, পরিসীমা, উচ্চতা এগুলো সবসময় মিটার, ঠিক আছে, তাই বর্গমিটার। তাহলে এখন লিখবো অতএব আয়তাকার পার্কের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ঠিক আছে। তাহলে আমাদের চেয়েছে কি উত্তরে? উত্তরে চেয়েছে দৈর্ঘ্য কত মিটার। তাহলে আমরা লিখবো অতএব দৈর্ঘ্য সমান এর ক্ষেত্রফল ভাগ হচ্ছে প্রস্থ, ঠিক আছে। কারণ কি বললাম, ক্ষেত্রফল চাইলে দৈর্ঘ্য আর প্রস্থ যেমন গুণ করতে হয়, দৈর্ঘ্য অথবা প্রস্থ চাইলে যেটা চাইবে সেটার বিপরীতে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে দৈর্ঘ্য চেয়েছে প্রস্থ দিয়ে ভাগ করলাম, প্রস্থ চাইলে দৈর্ঘ্য দিয়ে ভাগ করতাম, ঠিক আছে। তাহলে আমরা এখন এখানে মান বসাই, এর ক্ষেত্রফল কত? 4250 ভাগ হচ্ছে প্রস্থ 50 মিটার। তাহলে এটা কি দেবো, বর্গ মিটার দেবো নাকি শুধু মিটার দেবো? আমি বলেছি শুধু ক্ষেত্রফল চাইলে বর্গ কথাটা আসবে, তাছাড়া দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, পরিসীমা এগুলো চাইলে কি হবে মিটার। তাহলে এখানে আমরা শুধু মিটার দেব। তাহলে এখন যদি আমরা 50 দিয়ে 42কে ভাগ করি, তাহলে ভাগ করি দেখি কত আসছে। এখানে ভাগ করে দেখায় তোমাদের, এখানে 50, এখানে চাইলে ভাগ করে দেখাতে পারো, অন্য জায়গাতে নোট করে দিলেও সমস্যা নাই। তাহলে কয় ঘর নিব? 2 ঘর নিলে কমে যাচ্ছে, 3 ঘর নিব। তাহলে আমরা যদি এটাকে 8 দিয়ে গুণ করি, 8 দিয়ে যদি গুণ করি তাহলে দেখো 5 8 40, আর এই শূন্যটা চলে আসবে। 9 দিয়ে নিলে বেশি হয়ে যাবে, 5 9 45, 450 হয়ে যাবে। তাহলে কত দিয়ে নিব? 8 দিয়ে, 5 8 40, তাহলে এ 5 নামবে, 2 নামবে, এ শূন্যটা নামবে। আবার 5 দিয়ে যদি গুণ করি কি 0, আর 5 5 25, তাহলে এখানে 5 পেলাম, তাহলে কত 85, তাহলে 85 মিটার। তাহলে আয়তাকার পার্কের দৈর্ঘ্য কত? 85 মিটার। অতএব আয়তাকার পার্কের দৈর্ঘ্য 85 মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। তো এবার দেখো পরবর্তী অঙ্ক 5 নাম্বার। 5 নাম্বারটা কি বলছে, একটি ত্রিভুজের উচ্চতা 0.8 কিলোমিটার এবং এর ক্ষেত্রফল 1.2 বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? এর ভূমি কত কিলোমিটার চেয়েছে। তাহলে আমরা জানি নর্মালি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। আর এটা চেয়েছে কি, ভূমি চেয়েছে। তো আমি অঙ্কটা করাই, দেখবা যে অতি সহজে তোমরা বুঝে গেছো। আমি সহজভাবেই তোমাদের অঙ্কটা করে দেবো। তো চলো করি। লিখবো দেওয়া আছে ত্রিভুজের ক্ষেত্রফল 1.2 বর্গ কিলোমিটার। তাহলে ক্ষেত্রফল 1.2 বর্গ কিলোমিটার দেওয়া আছে। আর কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে 0.8 কিলোমিটার। ঠিক আছে, তাহলে এখন আমরা নর্মালি কি বের করব? এর কি চেয়েছে? ভূমি চেয়েছে। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে 2। ঠিক আছে, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণিত উচ্চতা ভাগ 2। তাহলে আমরা এখন এখানে যার যেটা মান দেওয়া আছে বসিয়ে দেবো। ঠিক আছে, যে আমরা অঙ্কটা কোন স্টাইলে করব, চতুর্থ অধ্যায় যে গাণিতিক প্রতীক অধ্যায়টা আছে, যে মান নির্ণয়ের অঙ্ক আলাপ করেছিলাম, যে খোলা বাক্য, গাণিতিক বাক্য, ওই অঙ্কগুলোর স্টাইলে অঙ্কটা আমরা করব। ঠিক আছে, যে কয়ের মান যেভাবে বের করেছিলাম, এপারে জিনিস ওপারে নিয়ে গেছিলাম, সেম ওভাবেই করব। তো দেখো, বা ত্রিভুজের ক্ষেত্রফল কত দেওয়া আছে? 1.2, আর ভূমি দেওয়া আছে কত? দেওয়া নাই এখানে। তা আমরা এখানে একটা জিনিস লিখতে পারি, যেখানে ভূমি সমান লিখতে পারি, ভূমি সমান ওয়ার্ড চিহ্ন দিতে পারি। ঠিক আছে, কারণ আমাদের ভূমির মানটা বের করতে হবে। তাহলে আমাদের এখানে কি ভূমির মান দেওয়া আছে? ভূমির মান দেওয়া নাই। তাহলে আমরা এখানে ভূমি না কথাটা লিখে নেব, গুণিত উচ্চতা কত? 0.8, ভাগ দেওয়া আছে 2। ঠিক আছে, তাহলে বা এখন আমরা ওই যে বললাম না যে গাণিতিক প্রতীক অধ্যায়ের মতো অঙ্কটা করব, অর্থাৎ এই দুইকে আমরা এদিকে নিয়ে চলে আসবো। তাহলে আমরা জানি সমানের এ পার থেকে ও পারে, অর্থাৎ ডান পাশ থেকে বাম পাশে কোনো জিনিস নিয়ে গেলে গুণ থেকে ভাগ হয়, আর ভাগ থাকলে গুণ হয়, আর যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়। তাতে ডান পাশ থেকে বাম পাশে যায়, আর বাম পাশ থেকে ডান পাশে আসে, যে পাশে আছে চিহ্নটা বিপরীত হয়ে যাবে, অর্থাৎ গুণের সাথে ভাগ, ভাগের সাথে গুণ, যোগের সাথে বিয়োগ, বিয়োগের সাথে যোগ। তাহলে এখানে দেখো আমি এই জিনিসটা এই দুইটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে কি অবস্থায় আছে? ভাগ অবস্থায় আছে, এদিকে এসে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখব যে 1.2 গুণিত, তাহলে এটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, আর এ পাশে যা আছে তাই হবে। ঠিক আছে, 0.8। তাহলে আমরা এখন এটা গুণ করি, তাহলে 12 দুগুণা হয় 24, নর্মালি গুণ করে নি, 12 দুগুণা 24। তো কত ঘর আগে দশমিক আছে? এক ঘর আগে, তাহলে আমরা এখানে এক ঘর আগে দশমিকটা দিব, সমান ভূমি গুণিত 0.8। এবার দেখো আমরা 8কে পাশে নিয়ে আসবো, ঠিক আছে, 8কে এ পাশে নিয়ে আসবো। তাহলে এখানে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে না? তাহলে এ পাশে এসে কি যাবে? ভাগ হয়ে যাবে, অর্থাৎ 2.4 ভাগ হচ্ছে 0.8। এটাই হচ্ছে ভাগের চিহ্ন কিন্তু, ঠিক আছে, ভাগ, এটাকেও কিন্তু ভাগ চিহ্ন বলে, ভগ্নাংশ একটা ভাগ। তাহলে সমান সমান কি থাকলো? এ পাশে ভূমি থাকলো। এখন আমরা কি করব? এটাকে ভাগ করব। তো ভাগ করার ক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি দেখো, তাহলে দেখো আমরা এখানে দশমিকটা উঠাবো। তাহলে আমরা যদি এভাবে ভাগ নিই, ঠিক আছে, তাহলে দেখো দশমিকের পরে কি এখানে একটা ঘর আছে, এখানে একটা ঘর আছে, তাহলে আমরা 1 10 দিয়ে গুণ করব, ভাগ এটাকে 10 দিয়ে গুণ করব। তাহলে দেখো এটার সাথে গুণ করলে কত হবে? এই দশমিকটা উঠে যাবে, কারণ এদিকে যত ঘর শূন্য থাকবে দশমিকটা তত ডান পাশে সরে আসে। তাহলে 24, এখানে কত হবে? 8। তাহলে এখন দেখো ভাগ করলে 3 8 কত হয়? 24। তাহলে এখানে আমাদের কত হবে? 3 হবে। বুঝতে পারছো? এভাবে করে নিলে তোমাদের কি হবে? সুবিধা হবে। এই যে তাহলে আমি কি করলাম, এখানেও একে 10 দিয়ে গুণ করলাম, কারণ দশমিকের পরে কয়টা ঘর আছে? একটা ঘর আছে, তাই 10 দিয়ে গুণ করলাম। এখানেও দশমিকের পরে একটা ঘর আছে, তাই 10 দিয়ে গুণ করলাম। অর্থাৎ সবসময় ভাজককে দেখবা যে কত ঘর পর্যন্ত শূন্য আছে, ভাজকের দশমিকের পরে যত ঘর শূন্য থাকবে, অর্থাৎ দশমিকের জন্য 1, তত ঘরের জন্য শূন্য নিয়ে গুণ করতে হবে। অর্থাৎ 10 দিয়ে এটা গুণ করেছি, তাই এটাকে 10 দিয়ে গুণ, একে 10 দিয়ে গুণ করলে 24 হয়, এটাকে 10 দিয়ে গুণ করলে 8 হয়, তাহলে 3 8 24। তাহলে আমাদের এখানে ভূমি কত হবে? 24। তাহলে অতএব ভূমি সমান 3 মিটার। আমরা জাস্ট ঘুরে নিলাম। তাহলে কি পেলাম? ত্রিভুজের ভূমি কি পেলাম? 3 মিটার পেলাম। অতএব ত্রিভুজের ভূমি 3 কিলোমিটার। এখানে কিলোমিটার হবে, মিটার না, কিলোমিটার দেওয়া আছে, তাহলে মিটার, উত্তর এটাই। তাহলে আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছ। তো আজকের পর্বে এই তিনটা অঙ্ক ছিল, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছ। তো আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।